এত সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন যদি মিস না করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আবারও বলি, আজকে যে দামে আপনাদের জন্য থাকবে সেই দামে চাইলে আপনারা এক পিস থ্রি পিসও নিতে পারবেন। আসসালামু আলাইকুম। বাটিক জয়পুরের খুব সুন্দর একটা ডিজাইন আবারও চলে আসছে। তো আজকের ভিডিওতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে এই ডিজাইনটা দেখতে, এবং চারটা কালার, চারটা কালারই অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে বলি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস কিন্তু জানে। পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে। তো ফার্স্টে হচ্ছে আমি পার্পল এই পাশ থেকে শুরু করব এবং দেখতে দেখতে আপনাদের পুরাটা বুঝতে পারবেন। তো আমি ফার্স্টে হচ্ছে আপনাদের জন্য পার্পল কালারটা দেখাই, এটা দিয়ে ভিডিওটা শুরু করি। চারটা কালার, এটা দেখাতে দেখাতে বলবো, ডিজাইনটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং কালার কম্বিনেশনটা তো অবশ্যই। তো আমি একটু জামাটা আপনাদের জন্য দেখাই, সুতি কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা জামার কাপড়, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। এটার ফ্রন্ট সাইডটা যেমন সুন্দর, ব্যাক সাইডটাও তেমন সুন্দর। ফেব্রিকটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে এবং বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, যদি উল্টা আছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হাতার কাপড়টা। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাচ্ছি। এটা জামার কাপড়টা ছিল এবং এটা সালোয়ার ওড়নাটা দেখা, পার্পেল কালার, এটা জামা, এটা হচ্ছে সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো ডিজাইনটার সাথে যখন ওড়নাটা সুন্দর হয় তখন পুরো ড্রেসটা দেখতে অনেক বেশি কিন্তু ভালো লাগে। যেমন হচ্ছে এইটা, এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো এত সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন যদি মিস না করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। চলে যাব হচ্ছে নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আজকে ভিডিওতে এটার দাম কত থাকবে, আমাদের দোকানটা কই সেটা আপনাদের জন্য জানাবো। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাই, দেখাতে দেখাতে বলি আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, জামা সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা। যেই দামে থাকবে সেই দামে চাইলে এক পিস আপনারা নিতে পারবেন। আবার বলি, আজকে যেই দামে আপনাদের জন্য থাকবে সেই দামে চাইলে আপনারা এক পিস থ্রি পিসও নিতে পারবেন। যেটা প্রাইসটা বলে দিতেছি, প্রাইস থাকবে ফিক্সড 800 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 800 টাকা। আপনি এক পিস নেন না চার কালারের চারটা নেন, আটটা নেন, এটা আপনার ইচ্ছা, দোকানে আসেন বা অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে, যেটা হচ্ছে 800 টাকা। এবং অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, বেস্ট অপশান। তো হচ্ছে এটার বটল গ্রিন কালারটা দেখবো এবং দেখতে দেখতে আপনাদের জন্য অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা জানাবো। তার আগে বলি, প্রাইসটা থাকবে ফিক্সড 800 টাকা। এটা সালোয়ারটা, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, প্রাইস থাকবে ফিক্সড 800 টাকা। এবার হচ্ছে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আপনাকে ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। অনলাইনে নিলে অনলাইনের নিয়মে নিতে হবে, আর দোকানে আসলে সেটা হচ্ছে আপনার ইচ্ছা। এটা হচ্ছে রেড কালারটা, সর্বশেষ কালারটা হচ্ছে এটা। এটা জামার কাপড়টা ছিল। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রাইসটা তো অবশ্যই যেটা হচ্ছে মাত্র 800 টাকা। এটা সালোয়ারটা অ্যান্ড এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রাইস হচ্ছে ফিক্সড 800 টাকা। বারবার প্রাইসটা বলে দিতেছি যাতে করে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়, মিস্টেক যাতে না হয়। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইস ছিল 800 টাকা।